প্রাক্তন প্রেমিকাকে কটূক্তি করত এক যুবক। প্রেমিকা প্রাক্তন হলেও দিল কি ধড়কন হয়তোবা এখনও আছে। ফলে ওই যুবকের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করায় রক্তপাত পর্যন্ত হজম করতে হলো Khowai উত্তর চেবরির অমরদীপ পাল নামক প্রাক্তন প্রেমিককে। এমনকি তার গলার স্বর্ণের চেইন, টাকা এবং হাত ঘড়িও খুইয়েছেন বলে অভিযোগ করলেন প্রাক্তন প্রেমিক। জানা গেছে, Khowai জেলার উত্তর চেবরি এলাকার অমরদীপ পালের প্রেম পর্ব চলছিল রামচন্দ্র ঘাটের এক মেয়ের সাথে। তবে আফসোস, এবারের ভ্যালেন্টাইন দিবসের আগেই তা ভেঙে খান খান হয়ে যায় বলে খবর। এরপরেও প্রেমিক অমরদীপের মনে হয়তোবা একটু ধক ধক ছিল ওই প্রেমিকার প্রতি। ওই রামচন্দ্রঘাট এলাকারই ঝন্টু দেব নামক এক যুবক অমরদীপের প্রাক্তন লাভারকে নাকি কটূক্তি করত। ফুস করে খবর পৌঁছায় অমরদীপের কানে। এরপরই প্রতিবাদ করে লাভার বয় অমরদীপ। বৃহস্পতিবার দুপুরে পেশায় চালক প্রেমিক অমরদীপ রামচন্দ্রঘাট হয়ে চেবরি ফিরছিল। পথে ওই ঝন্টুর সাথে দেখা ও বাক বিতণ্ডা। একসময় ঝন্টু ও আরও দুইজন মিলে বেধড়ক পেটায় অমরদীপকে। গুরুতর আহত অমরদীপকে তারই এক বন্ধু ঘটনাস্থল থেকে উদ্ধার করে চেবরি হাসপাতালে নিয়ে যায়। তার দেহে স্টিচ লেগেছে বলে খবর। প্রাক্তন প্রেমিকের কথায় তার মাথায় আঘাত লেগেছে। রাতেই Khowai থানায় মামলা করা হয়েছে বলে খবর মিলেছে। তবে প্রাক্তন প্রেমিকের এহেন দশা ওই প্রাক্তন প্রেমিকার কানে পৌঁছেছে কিনা বা তার প্রতিক্রিয়া কি তা এখনও জানা যায়নি।
ঘটনা এসে বলতে আগে আমার একটা মায়ের লগে সম্পর্ক আসলো, এখন নাই। তো এটা লিয়ে কালকে বলতে মায়ের কারক করা খুব কারক করা কথা কইছে। একটা ছেলে আছে হিতন দেব না, তো এর লগে কালকে কথা কইবার লেগে বলতে মায়ের কাছে কম আছে, এর লেগে কালকে কথা কইতে গেছিলাম। গেছিলাম করে একটু দূরে ওর কাছে আমি আগরতলা যাইতেছিলাম, ফোন করছিলাম, ফোন করছি পরে আমি আগরতলা যাইতেছিলাম, তাই এসে একটা ফোন করছি যে লখনৌ তার সঙ্গে সামনে আয়।
কোথেকে আসলে?
পরে আমি গেছি, গিয়ে আরে কইতে কইতে গিয়ে গাত্তরামি করে আমার লাগে গেছিলাম একটা সর দিতাম। আরে কাকা একটা আইসে আর আমার গাড়ির ভিতরে দইরা কোনো কথা নাই, ডাইরেক্ট আমার ঘুষিয়ে দিয়ে দেন কিতা করছে। এরপরে নিচে ফালাই মারছে, এখন মাথা ভিতরে ঘুষিছে, হুড়া শুইল না বেদনা করছে।
কয়জনে মারছে?
তারা দুই থেকে তিনজন আসলো, দুইজনে চিনি, একজন হয়েছে তার কাকা হয়েছে ইয়া জন্টু দেব, আর আরেকটা ছেলে হয়েছে প্রীতম দেব, আরেকজনে চিনি না, তারা তিনজনে মারছে। তো সারা শরীর না ব্যথা করতেছে।
এই তুমি এরপর হাসপাতাল কে লয়ে গেছে?
এবার হাসপাতাল লিয়ে গেছে, আমার লোক একটা বন্ধু আসলো, এ নিজে গাড়ি চালায় গেলে গেছে হসপিটাল, উত্তর সিটি হসপিটালে।
কোন হসপিটালে?
তো এখানে গিয়ে আর সিলি টিলি করাইছি, করে সেটা হসপিটালতে কুইয়া দিছি।
এরপরে এটাকে ইয়ে থানাতে তুমিও করছো?
তো এটা জানাতে কেস করছি গিয়া রাত্রে Khowai PS।
কোন থানাতে? এখন তুমি কি চাও?
এখন আমি ডক্টর বিশ্বাস চাই।
কয়জনের নামে এফআইআর করেছে?
নাম তো একজনের নামে করছি, আর এর নামটা ওয়ান আসলো না। কালকে তো ইয়াতার লেগে কথাই কইতে পারতেছিলাম না।
যার নামে করছো তার নাম কি?
জন্তুদের।
তোমার এইভাবে মারধর করছে জন্তু দেবে?
জন্তুদের বেশি মারছে, ঘুষিয়ে দিয়া।
ছিলি লাগছে না?
শিলি লাগছে, পাঁচটা শিলি লাগছে।
যে মেয়ের বিষয়ে যে তোমার সঙ্গে যে এই যে তর্ক তর্ক হয়েছে যে ওই মেয়ে বিষয়টা জানতো নি, মানে বাইরে জানছি নি?
মেয়ের বিষয়টা বলতে মেয়ের বিষয়টা প্রীতম দেবে জানে। মেয়ের বিষয়টা আগে মায়ের লোক সম্পর্ক আসলো, এখন নাই। কিন্তু মেয়ের অনেক খারাপ খারাপ কথা কইছে, যেটা আমার রেকর্ডিং আছে আমার কাছে 5 মিনিটের একটা। খুব খারাপ খারাপ।
তোমার নাম কি?
আমার নাম অমরদীপ পাল।
বয়স কত?
বয়স 22।
বাড়ি?
বাড়ি উত্তর সুরকি।
তুমি কি করো?
আমি এমনি গাড়ি চালাই।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে রামচন্দ্র ঘাট লোকনাথ আশ্রমের লগে বাজারে।
কয়টার সময় হয়েছে?
6:30 তো 7টা।
ঠিক আছে।
আমার পকেটে টাকা আসলো আগরতলা, আমার ভাইয়ের কাছে টাকা দিছিলাম আগে। কালকে আগরতলা যাওয়া হচ্ছিল দিকে, কালকে 80,000 টাকা আনছিলাম লগে। এই 80,000 টাকা হয়েছে না, এই আমাদের নিচে লাইতে ফেলাইছে, মানে এখানে ওই সময় টাকা হয়ে গেছে নিচে। গলার একটা চেইন আসলো, চেইনটা পাইছি না। চেইনটা আবার আমার হাতের গড়িয়ে হয়েছে না, উচিরে লেগে শর্ট দিয়েছি নাই।
মানে এই জিনিসগুলো চিন্তা হয়েছে তোমার থেকে না?
জি, চিন্তা হয়েছে।
টাকা এবং চেঞ্জ না, এটা থানাতে তোমরা এফআইআর লিখিত দিছো নি এটা?
টাকাটা দিছি, চেইনটা দিছি না। টাকাটা দিছি, চেইনটা আমি তো আর ঈশান টুট না কিচ্ছু কইতেই পারি না। বাড়িতে বাড়িতে কইতেছে আমাদের চেইন নেই।
এখন তুমি সুষ্ঠু সুবিচার চাইতেছো না?
আমি
তোমার কি ধারণা টাকাটা কি না?
টাকাটা এখানে হচ্ছে, আমার এটা নিচে ভালো মারতেছিলাম, শার্টের রুতাম তো একটা নাই, নিচে ভালো লাগতেছে, এই সময় হচ্ছে টাকাটা, টাকা চিনি তো এই সময় হচ্ছে। হাতের গড়িয়ে কোন সময় হচ্ছে কইতে পারি না।
ঠিক আছে।
Khowai থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.